আসে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। বাবারা বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমাদের ভালোবাসা দরকার আছে কি আছে না? নবীজিকে যদি ভালো না বাসি, নবীকে যদি মহব্বত না করি, তাহলে আমাদের পরকালে আমাদের কোনো উপায় থাকবে? বলেন থাকবে? গুরনিদানের কালে গো নবী তুমি দিও আমায় দেখা, আমি এই দুনিয়া ছেড়ে যেদিন গো নবীজি আমি হইয়া যাব একা গো নবী তুমি দিও আমায় দেখা। জাকির ভাই বন্ধুরা আমার, আমরা সেই নূরের নবী রহমাতুল লিল আলামিনকে পাবার জন্য, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাবার জন্য আমরা আল্লাহর ওলির বাড়িতে যাই, বলুন ঠিক না বেঠিক? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাবার জন্য, বাবারে সঠিক পথে থাকার জন্য বাবারে আমরা আল্লাহর ওলিদের বাড়িতে আমরা গোলামি করি, বলুন ঠিক না বেঠে? বাবারে যে আল্লাহর ওলিরা যদি বাংলার জমিনে না আসতো, বাবারে আমরা হয়তো বা আজকে আমরা মসজিদে অনেক বড় গলায় আজান দেই, চারটে পাঁচটা মাইক লাগায় আজান দেই, ঠিক না বেঠে? আজকে যদি আল্লাহর ওলি না আসতো, এই আজান কি দিতে পারতাম? একটু জোরে বলেন, পারতাম? বাবারা বন্ধুরা আমার, এই দেশ একটি হাদিল উম্মত ওলি আল্লাহর দেশ। এই দেশে যদি বরণ্য আল্লাহর ওলিগণ না আসতো, আমরা ইসলাম পাইতাম না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কি জিনিস আমরা পাইতাম না, বলুন ঠিক না বেঠিক? বাবারা বন্ধুরা আমার, আজকে যারা এই বাংলার জমিনে নয় শুধু উপমহাদেশে, বাবারা বন্ধুরা আমার, যারা বাবারা আমাদেরকে আজান শিখাইলো, আমাদেরকে নামাজ শিখাইলো, আমাদের মক্তব দরকার মক্তব উঠায় দিল, মাদ্রাসা দরকার মাদ্রাসার ব্যবস্থা করে দিল, নামাজের জন্য মসজিদের দরকার মসজিদ উঠায়া দিল। আজকে সে আল্লাহর অলির দরবার ভাঙ্গা, আল্লাহর অলির খানকা ভাঙ্গা একদল মুনাফিক বেদিন উগ্রবাদেরা তারা ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়, বলুন ঠিক না বেঠে? জোরে কোন ঠিক না বেঠে? বাবারা বন্ধু, আমাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, কি করছে না? সারা বিশ্ব শাসন করছে কি করছে না? আমার নমরুদ গেছস, যতক্ষণ আমি তোর তামসা দেখবো ততক্ষণই পারবি, কিন্তু আমি একবার যখন তোর উপর আমার গজব নাজিল করব তুই কিন্তু শেষ, ঠিক না? নিজেকে প্রভু দাবি করতো, খোদা দাবি করতো, নিজেকে অনেক ক্ষমতাবান মনে করত। আমার আল্লাহ ডাক দে বলে, নমরুদ, তোকে মারার জন্য আমার বিশাল বাহিনী লাগবে না, তোকে মারার জন্য আমার অনেক বড় দল লাগবে না, তোকে মারার জন্য আমার অনেক লোক, অনেক সৈন্য সেনা, আমার দাঁড়াল তলোয়ার, আমার তীর কামান কিছুই লাগবে। তোকে মারার জন্য, তোকে সোজা করার জন্য আমার একটা ল্যাংড়া মশাই যথেষ্ট। বলুন ঠিক না বেঠে? বাবারা বন্ধুরা আমার, আজকে যদি এই উপমহাদেশে গোটা বাংলার জমিনে যদি আল্লাহর ওলি বাবা শাহজালাল ইয়ামিনী না আসতো, আমরা ইসলাম পাইতাম? আমরা ইসলাম পাইতাম? বাবারা বন্ধুরা আমার, আমি সংক্ষিপ্তভাবে আল্লাহর ওলিদের ছোট্ট একটা কেরামতি আমি বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব। বাংলার জমিনে কোনো মুসলমান ছিল না, একজন মাত্র মুসলমান ছিল, যার নাম খাজা বুরহান। বাবারে, বুরহান আর বুরহানের বিবি তারা দুইজন, তারা আল্লাহর বন্ধু ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। তারা জঙ্গলের ভিতরে আল্লাহকে ডাকতো, আমার প্রভুর ইবাদত করত। তাদের কোনো সন্তানাদি ছিল না। তারা মাওলার কাছে প্রার্থনা করলেন, আল্লাহ আমাদেরকে যদি একটা সন্তান দেন, আপনার দরবারে আল্লাহর হস্তে আমরা মাবুদ তোমার নামে একটা গরুকে কুরবানি করবো, একটা আকিকা দিয়ে দিব। বাবারা বন্ধুরা আমার, সবাই জানেন, আমি জানার জন্য না, একটু আশেকদের দিলটা নরম করার জন্য। কারণ আমার মদিনাওয়ালা নবী, কামলেওয়ালা নবী বলে, আমার উম্মতেরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি আমি নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেয়, আমার উম্মতেরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমি দয়াল নবীকে স্মরণ করে যদি চোখটাকে পানি ছেড়ে দিয়ে রাসূলুল্লাহ বলে কান্দে, আমি নবীর মহব্বতে যদি চোখ দিয়ে পানি ছেড়ে দেয়, আমি মদিনাওয়ালা নবী, কামলাওয়ালা নবী, মদিনা মনোয়ারা থেকে আমার আশেকদের দিকে আমি চাতক পাখির মতো তাকায়া থাকি। বাবারা বন্ধুরা আমার, সেই শিক্ষা আমরা পাইতাম না যদি আল্লাহর ওলির কদমে না যাইতাম, বলো ঠিক না ব্যাঠে? সেই নবীদের মহব্বত কিভাবে করবো আমরা পাইতাম না যদি ওলি আল্লাহর কদমে না যাইতাম, বলে ঠিক না ব্যাঠে? বাবারা বন্ধুরা আমার, খাজা বুরহান কি করলেন? আল্লাহর হুকুম আদায় করতে গিয়ে সেই গরুটাকে যখন কোরবানি করে দিলেন, বাবারে ওইটা সবাই জানেন, সেই গরুটা কোরবানি করার জন্য তার আপনার সর্বস্তর।